Hello viewers, welcome to another new video. So viewers, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি ভিউয়ার্স আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে এসেছি বাংলাদেশের সবথেকে বড় একটি ফুলের রাজধানীতে। তো ভিউয়ার্স, এই রাজধানীটির নাম হচ্ছে গদখালী পানিসরা, ঠিক আছে? সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটা পার্ক আছে এখানে। তো ঢোকার সময় welcome গেটটা পার হওয়ার সময় আপনারা এরকম একটা সিন কিংবা ভিউ দেখতে পারবেন। এই পার্কটার মধ্যে ভিউয়ার্স আমার সবথেকে ভালো লাগছে একটা ঝর্ণা ছিল, অ্যান্ড এই পার্কের মধ্যে ভিউয়ার্স টুকটাক ফুল টুল আছে। এখানে আপনারা ফটোশ্যুটের পাশাপাশি ভিউয়ার্স এখানে আছে হচ্ছে থ্রি ডি ডান্স করার মতো, থ্রি ডি ভিডিও করার মতো একটি জায়গা। সো ভিডিওতে হয়তো বা আপনাদেরকে দেখাতে পারবো। সো যাই হোক ভিউয়ার্স, হাঁটতে হাঁটতে চলে এসেছে আরেকটি প্রান্তে। এটা হচ্ছে ভিউয়ার্স পার্ক থেকে যখন আপনারা ঠিক আরেকটু ভিতরের দিকে যাবেন তখন এরকম দেখতে পারবেন। আর হ্যাঁ ভিউয়ার্স, পার্কের টিকিট কাটতে হয় অবশ্যই, টিকিট কেটে আপনারা প্রবেশ করবেন পার্কে। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি একটা ফুল হাতে নিলাম। এটা কি ফুল ভিউয়ার্স আমি আসলে জানি না, আমার জানা নাই, ফুল সম্পর্কে আমি এতটা ভালো জানি না, ঠিক আছে? যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই বলবেন। তো কি আর করবো, টুকটাক শর্ট শর্ট ক্লিপ নিচ্ছি আর আপনাদের সঙ্গে কথা বলতেছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। আর এত পরিমাণে ক্রাউড ভিউয়ার্স জায়গাটাতে, কারণ আজকে ফ্রাইডে ছিল, আমি যখন গেছিলাম তখন ভিউয়ার্স ফ্রাইডে ছিল, অ্যান্ড ফ্রাইডেতে তো আপনারা জানেনই যারা সবসময় ব্যস্ত থাকে তারা ফ্রাইডের দিন ফ্রি থাকে, এই জন্য সবাই সেদিনকে বের হয় ঘুরতে একটু বিনোদন কেন্দ্রে, এটা আপনাদের জানা বিষয়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন একটা ঝর্ণা, ঝর্ণাটা আমার কাছে আসলে খুবই ভালো লেগেছে। তো মোটামুটি এরকম সুন্দর সুন্দর থিম, ছোট ছোট জায়গা এবং ছোট ছোট বসার মতো জায়গা, ছোট ছোট খাওয়ার মতো জায়গা ভিউয়ার্স এখানে আছে। এখানে আসলে আপনারা ফ্যামিলি নিয়ে কিংবা ফ্রেন্ড সার্কেল নিয়ে খুব ভালো, খুব সুন্দর একটি টাইম স্পেন্ড করতে পারবেন আমি আশা করি। তো এখানকার যে গদখালির বিশেষত্বটা সেটা হচ্ছে এই পার্কের মধ্যে ভিউয়ার্স আপনারা অনেকেই দেখছেন যে গদখালির ছাতা ছাতা ছাতা। তো এই ছাতাগুলো ভিউয়ার্স হচ্ছে এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম আমার শর্ট শর্ট ভিডিও ক্লিপের মাধ্যমে, আমার ভ্লগের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, যারা অবশ্যই এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের কাছে একটা আশা রাখবো। আর শুধুমাত্র যে সাবস্ক্রাইব করবেন তা কিন্তু না, সাবস্ক্রাইব করার পাশাপাশি ভিডিওটাকে একটা লাইক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হাঁটতে হাঁটতে চলে এসেছে হচ্ছে ঝাউ বাগানের দিকে। এটা হচ্ছে ভিউয়ার্স ঝাউ বাগান, ঝাউ বাগানের পাশে এরকম সুন্দর একটি থিম আছে। তো এর থেকে আরেকটু সামনে গেলে ভিউয়ার্স আপনারা দেখতে পারবেন যে সূর্যমুখী সানফ্লাওয়ার গার্ডেন। তো সানফ্লাওয়ার গার্ডেন তো আমার বরাবরই ভালো লাগে মোটামুটি। সো এখানে চলে এসেছি, এখানে আসলে এরকম একটা সুন্দর জিনিস দেখা যায়। এটা রাতের বেলা হচ্ছে এখানে লাইট টাইট জ্বলে, তারপর রাতের বেলা আসলে মূলত ভালো লাগে পার্কটা। আর দিনের বেলাও মূলত ভালো লাগে। দিনের বেলা হচ্ছে যারা আপনার রিলস ভিডিও শ্যুট করতে চান, যারা রিলস ভিডিও মেক করতে চান, ছবি তুলতে চান, তাদের জন্য দিনের বেলাটা পারফেক্ট। আর যারা ক্যামেরা দিয়ে ফটোশ্যুট করতে চান কিংবা ফোন দিয়ে ফটোশ্যুট করতে চান তাদের জন্য জায়গাটা পারফেক্ট। সো ভিউয়ার্স, আজকে আমার ভিডিওতে এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আশা করব আপনাদের জায়গাটি খুব ভালো লেগেছে। কি ঠিক বললাম তো? আর ফুল কারিটা ভালো লাগে তাই না? সো এরকম সুন্দর সুন্দর জিনিস আপনারা এখানে গেলে দেখতে পারবেন।
ভিউয়ার্স, এটা কি চেনা যায় কি? এটা শুধুমাত্র আসলে পাবেন আমাদের গদখালিতে, ঠিক আছে? দেখছেন কি সুন্দর।